আমাদের বাংলাদেশের মধ্যে একজন নক্ষত্র, বিশ্ববরণ্য মুফাসসির, যার আওয়াজ শুনে, যার তাফসীর শুনে হাজার হাজার অমুসলিম মুসলমান হয়েছেন কালিমা পড়ে, বলুন সুবহানাল্লাহ। তার নামটা কি বলেন তো? আল্লামা সাঈদী সাহেব। ভালোকে ভালো বলতে হবে, কালোকে কালো বলতে হবে। সে কোন কারণে, কোন দোষে, কিভাবে, এটা রাষ্ট্রের ব্যাপার, সেদিকে আমি যাচ্ছি না। তবে আমি এই কথা বলবো, এমন একজন মানুষ যিনি বাংলাদেশ থেকে ডাক পেলেন, বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ আলেম আছে, ঠিক না বেঠিক? অন্য কেউ চান্স পাইল না সেই জায়গাতে, তিনি চান্স পাইলেন, বুঝতে হবে আল্লাহ তাকে পছন্দ করেছেন এই জন্য, ঠিক না বেঠিক? এরপরে আরেকজন প্রশ্ন করেছেন, বাংলাদেশের মধ্যে কোন আলেম, কোন আল্লাহর ওলি বা আলেম কাবা ঘরের মধ্যে নামাজ আদায় করার সুযোগ পেয়েছেন, কাবা ঘরের মধ্যে, এবং কোন সময়, কিভাবে? যাই হোক, প্রশ্ন আপনারা রাগ করবেন না তো বললে? রাগ করবেন? কিছু মানুষ আছে রাগ করতে পারেন, কিন্তু সত্য তো সত্য বলতে হবে নাকি? বাংলাদেশের মধ্যে এমন একজন ব্যক্তি চান্স পেয়েছেন কাবা ঘরের মধ্যে ঢুকার জন্যে, সারা পৃথিবী থেকে 400 জন, সারা পৃথিবী থেকে 400 জন আলেমদেরকে যাচাই বাছাই করে ডাকা হয়েছিল। কতজন? 400 জন। যখন কুয়েত এবং ইরাকের যুদ্ধ বাঁধে, ডাকার পরে সৌদি আরবে আপনার কাবা ঘরের মধ্যে ঢুকবেন, আমাদের বাংলাদেশের মধ্যে একজন নক্ষত্র, বিশ্ববরণ্য মুফাসসির, যার আওয়াজ শুনে, যার তাফসীর শুনে হাজার হাজার অমুসলিম মুসলমান হয়েছেন কালিমা পড়ে, বলুন সুবহানাল্লাহ। তার নামটা কি বলেন তো? আল্লামা সাঈদী সাহেব। ভালোকে ভালো বলতে হবে, কালোকে কালো বলতে হবে। সে কোন কারণে, কোন দোষে, কিভাবে, এটা রাষ্ট্রের ব্যাপার, সেদিকে আমি যাচ্ছি না। তবে আমি এই কথা বলবো, এমন একজন মানুষ যিনি বাংলাদেশ থেকে ডাক পেলেন, বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ আলেম আছে, ঠিক না বেঠিক? অন্য কেউ চান্স পাইল না সেই জায়গাতে, তিনি চান্স পাইলেন, বুঝতে হবে আল্লাহ তাকে পছন্দ করেছেন এই জন্য, ঠিক না বেঠিক? এই জায়গাতে কাউরে ঠেকানোর কোনো কায়দা নাই। তিনি গেলেন, যাওয়ার পরে 3 নম্বর সিরিয়ালে তিনি কাবা ঘরে ঢুকার সুযোগ পেলেন, সুবহানাল্লাহ। কাবা ঘরের মধ্যে ঢুকার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন নিজের জন্য, দেশ ও জাতির জন্য, আমার দেশের জন্য, সুবহানাল্লাহ বলবেন না?
এমন একজন ব্যক্তি, তার জন্য আমাদের দোয়া, তাকে আমরা ভালোবাসি। সমস্ত দলের লোক, বিভিন্ন বর্তমান সরকার দলের লোক, তারা অনেকের সঙ্গে আলোচনা হয়েছে। এমনকি একজন এমপির সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি বলছিলেন আমি তাকে খুব ভালোবাসি, এমনকি তিনার আলোচনা আমি শুনি, তিনার তাফসীর শুনি। এমনকি তিনি বলছেন, তিনি সে সময় মন্ত্রী ছিলেন গত ট্রামে, তো উনার এলাকায় মাহফিলে গেলাম, মাহফিলে যাওয়ার পরে অনেকক্ষণ কথা হলো। কথা হওয়ার পরে উনি বললেন যে এটা রাষ্ট্রের ব্যাপার। তা বলে এই জায়গা থেকে তার বোঝা গেল তিনি অন্তর থেকে ব্যক্তিগতভাবে তিনি ভালোবাসেন, ঠিক না ঠিক? কথা এটা ক্লিয়ার হয়ে গেল। তো বাংলাদেশের মধ্যে একজন ব্যক্তি যিনি কাবা ঘরের মধ্যে ঢুকার সুযোগ পেয়েছেন, তার নামটা কি? একটু জোরে বলেন। তাহলে আমি এই কথা বলবো, আল্লাহ যাকে তার ঘরের মধ্যে নেওয়ার সুযোগ করে দেন, কাবা মূল ঘরের মধ্যে, বুঝতে হবে আমার মনে হয় সে মানুষটা খারাপ হতে পারে না, এটা আমার মন বলে।